বাংলাদেশে এখন ক্ষমতায় রাজাকাররা, আর তাই মুক্তিযোদ্ধারা এখন জেলখানায়। না, এটা আমি বলছি না, এটা বলছেন কে? আওয়ামী লীগ নেতা এবং প্রাক্তন নৌমন্ত্রী শাহজাহান খান। একুশে এপ্রিল সোমবার যখন এই প্রাক্তন নৌমন্ত্রী শাহজাহান খানকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তোলা হচ্ছে, তখন তার মাথায় হেলমেট পরানো রয়েছে, হাত দুটোকে পিছমোড়া করে পিছনে বাঁধা রয়েছে। স্বাভাবিকভাবেই তিনি বিরক্ত, ক্ষুব্ধ। তিনি একটা পর্যায়ে সাংবাদিকদের বললেন যে রাজাকাররা এই মুহূর্তে ক্ষমতায় আর মুক্তিযোদ্ধারা জেলখানায়। এখন যদি দেখি তার কথার সত্যতা কতটুকু, এই মুহূর্তে যারা জেল খাটছেন, যাদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মী, তাদের মধ্যে অনেকেই রয়েছেন মুক্তিযোদ্ধা, যারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ করেছেন। কিন্তু তাদেরকে আজকে পিছমোড়া করে হাত বেঁধে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। আর নিয়ে যাচ্ছেন কারা? পুলিশ নিয়ে যাচ্ছে, কিন্তু কাদের নির্দেশে নিয়ে যাচ্ছেন? যারা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছেন তারা রাজাকারদের সমর্থক, তারা রাজাকারদের যে আদর্শ সেটা তারা বহন করেন এবং এটা বলার অপেক্ষা রাখে না। এখন যারা ক্ষমতায় রয়েছেন বাংলাদেশে, তারা উনিশশো একাত্তরের পরাজিত শক্তি এবং তাদের রাগ যে শেখ হাসিনা কেন রাজাকারদের বিচার করেছিলেন, যেহেতু রাজাকারদের বিচার করেছিলেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার বিচার করেছিল, তাই তাদের এখন রাগ। তারা আওয়ামী লীগ নেতাকর্মী যারা মুক্তিযোদ্ধা তাদেরকে গ্রেপ্তার করে, তাদের বয়স আশি পঁচাশি এইরকম বয়স্ক ব্যক্তি যারা মুক্তিযুদ্ধ করেছেন, তাদের কাছকে পিচ মোড়া করে বেঁধে, হাত বেঁধে আদালতে তোলা হচ্ছে। আসলে এই রাজাকার যারা, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না, তাদের রাগ যে কেন এই মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছিল, তাই তো তারা রাগ মেটাচ্ছে এই মুক্তিযোদ্ধাদের শিকল বেঁধে অপমান করে। কারণ এখন যারা সরকারে রয়েছে তারা রাজাকারের আদর্শ বহন করে।
তারা পাকিস্তানকে ভালোবাসে, তাদের পাকিস্তান প্রীতি উতলে উঠছে। তারা বাংলাদেশের যারা স্বাধীনতা চায়, উনিশশো একাত্তরের স্বাধীনতায় যারা বিশ্বাসী, তাদেরকে এদের সহ্য হয় না। তাই তো তারা তাদের রাগ মেটাচ্ছে যে তোমরা কেন মুক্তিযুদ্ধ করেছিলে, তোমরা, তোমাদের সরকার আওয়ামী লীগ সরকার রাজাকারদের বিচার করেছিল, এ দেখো এবার আমরা রাজাকার, আমরা তোমাদের এ দেখো বিচার করছি, হাত মোড়া করে পিছনে বেঁধে তোমাদের আদালতে তুলব। তারা মুক্তিযোদ্ধাদের পিছমোড়া করে বেঁধে এক ধরনের আনন্দ পাচ্ছে। তারা তো রাজাকার, রাজাকারের সমর্থক। এই যে ছাত্ররা, এরা হচ্ছে সব রাজাকারের, মানে এই যে ছাত্রদের মধ্যে যারা আর কি এখন নাগরিক পার্টি তৈরি করেছে, এরা হচ্ছে সব রাজাকারের সমর্থক, রাজাকারের আদর্শ বহন করে। তারাই তো বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এদের প্রকৃত আদর্শই হচ্ছে রাজাকার, এই নাগরিক পার্টি যারা করেছে বাংলাদেশের। জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা মুক্তিযুদ্ধের বিরোধী। আর এই সরকার এখন চলছে এই জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এদের দ্বারা। স্বাভাবিকভাবে এরা হচ্ছে রাজাকারের আদর্শে, এদের চিন্তায় চেতনায় মননে রাজাকারের আদর্শ লালন পালন করে। তাই এদের শাসন আমলে মুক্তিযোদ্ধারা যে জেল খাটবে, মুক্তিযোদ্ধাদের যে অপমান করবে, মুক্তিযোদ্ধাদের এর কষ্ট দিয়ে এরা আনন্দ পাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। বাংলাদেশে এখন মুক্তিযোদ্ধারা অপমানিত হবে, অসম্মানিত হবে যতদিন এই রাজাকারদের যে সরকার চলছে, যেটা নৌমন্ত্রী শাহজাহান খান বলেছেন, এই রাজাকারদের যে সরকার চলছে, রাজাকাররা ক্ষমতায় রয়েছে, তাই মুক্তিযোদ্ধারা আজকে জেলখানায়, আরও যাবে জেলখানায় যতদিন এই রাজাকারদের সরকার, এই রাজাকাররা ক্ষমতা থেকে না যাবে এবং এই রাজাকারদের যিনি মানে লিডার আসিফ নজরুল, ডক্টর ইউনুস, এই রাজাকারদের যারা লিডার, এই রাজাকারদের লিডারদের যতদিন বাংলাদেশের সাধারণ মানুষ ক্ষমতা থেকে না সরাচ্ছেন, ততদিন বাংলাদেশ এই রাজাকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু মুক্ত হবে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে কি রাজাকারদের আদর্শের মানুষ বা রাজাকারের আদর্শে যারা বিশ্বাস করে তারা ক্ষমতায় রয়েছে, সেই তার জন্য কি মুক্তিযোদ্ধারা এই মুহূর্তে জেলে যাচ্ছে? আপনারা কি মনে করেন? আপনাদের কোনো আলাদা মত থাকলে অবশ্যই জানাতে পারেন, জানাবেন কমেন্ট বক্সে। সবার জন্য শুভকামনা।